আপনি যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কর্তা হইয়া থাকেন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা কার কথায় চলে আপনার কথায় চলে না আপনি যদি কোন রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথায় চলে আপনার কথায চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহাকের বাড়ি গোটা পৃথিবীর মানুষ পাকের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা এশিয়াটা কার কথাই চলবে আফ্রিকা কার কথাই চলবে আমেরিকা কার কথাই চলবে ইউরোপ কার কথাই চলবে আল্লাহর কথায় নাকি কোন মানুষের কথাই চলবে আমার মেয়েরা দুস্তাব পৃথিবী আল্লাহ চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর লেলিন কালমার্কসের কথাই চলবে না পৃথিবী আল্লাহর বুশের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মোদীর কথাই চলবে না পৃথিবী আল্লাহর ড্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বিল্লাহ করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর জমিনের নিচের কথা বলবে মাস্কানের কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্ভব হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যাই বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর কাজ করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধু না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোনো হক্কার নয় আমি ভোর দুর্দিনের মতো ঘোষার জন্য আলেন যদি সংসদে থাকে কোন ভাস্তিকের বাচ্চাও সেখানে স্নানের প্রতি বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না তুমি সংসদে প্রার্থী হতে পারবে হুজুর সংসদে প্রার্থী হতে পারবে না

ইসলাম শুরুই তো রাজনীতি দিয়া ইসলাম শুরুই হৈছে কি দিয়া অতএব আলমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই

হদত অমর আজিয়া লাহু ৰাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রক্ষা চালাক ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই হঠাৎ খোলাম প্রাম মসজিদের ইমানগণ মসজিদের ক্ষতিদার সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লাহা লা ওয়ালিজা আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইরা নামাজে পড়ে রোজাও রাখে হজ করে zakatও দেয় বড় দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে বড় দেয় 12 বাড়ি গৃহস্থ বাড়ি চোর জায়গার নাম হারাম এইজন্য এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা এই জন্য পীর সাহেব দামাত বারকাতুমুল আলিয়া চরমনাই তরিকার জাকিরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম সবক জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনায়ের বিশ্বাবুজুরের মুড়িদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনায়ের মুড়িদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হ্যাঁ জিকিরে বলবেন কিছু কিছু জিকির করবেন লা ইলাহা ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চরমনার বিশা হুজুর বলে গাঁজা বলে ওই বিয়াদদ ধ্বংস হইয়া যাইবি ধ্বংস এখনো পিনছাত চরমনার 370 চরমনার কাছে এখনো মাপটা এখনো মাপ চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি করে যউদ্দিন দলে গেলাম ধ্বংস হইয়া যাইবি

আমি কোনো চলমায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের ফলি জি কিন্তু আমি পীর সাহেব চরমনাই দামুদ বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছে আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান হুজুরের সাথে বসার কথা বলার একান্তে সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মাদর জাতলি কোন সন্দেহ নাই উনি আল্লাহর বলি কোন সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না

একটু লালা আসেনি জি একটু ডিল বাড়েনি বড় গাছে একটু ডিল বাড়েনি কোন গাছে ডিল বাড়ে গাছে ফল থাকে যে গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর গানের দিন উনারা তহিদের ফলে ভরপুর এই উনাদের দিকে বাতালের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন